কারণ হচ্ছে সময় এটা এমন একটা কাঁটা, এটা ঘোরে আর কে কেমন ছিল সময় মানুষকে বুঝিয়ে দেয়। কখনো ভালো।
এবার তানিশার সঙ্গে পুরোপুরিভাবে বিচ্ছেদ হয়ে গেল নাজিম ব্রোর। তার বেশ কিছু প্রমাণও আমাদের হাতে এসেছে। তাদের বিচ্ছেদ হওয়ার মূলত প্রধান কারণ হিসেবে তানিশা জানিয়েছে, নাজিম তানিশাকে মোটেও সময় দেয় না, যেটা নাজিম আগে মিমের সঙ্গে প্রতিনিয়তই করেছিলেন। তানিশা বলেন, আমি মিম নয়, আমি এসব কিছু সহ্য করব না। তাই ফেসবুকে পোস্ট করে সকলকে জানিয়ে দিলেন তানিশা। তার কমেন্ট সেকশনের হেটার্সের একাংশ বলছেন, যেভাবে হাজব্যান্ডকে নিয়ে বিভিন্ন আজে বাজে শো অফ করছেন তাতে এটাই শুনবার বাকি ছিল। এদিকে ভাইরাল হওয়ার জন্য একের পর এক তানিশা বিভিন্ন জিনিস শেয়ার করে যাচ্ছে। অন্যদিকে তার যারা হেটার্স রয়েছে তাদেরকে বলছে, তোমরা যারা মিমকে ভালোবাসো, মিমকে ভালোবেসে আমাকে আজে বাজে কমেন্ট করো, তোমরা দেখো মিম কিন্তু তোমাদেরকে ভুলে ভালোই রয়েছে, শুধু শুধু তোমরা আমার পিছনে পড়ে রয়েছো। দয়া করে সবাই আমাকে সাপোর্ট করো এবং আমাকে ভালোবাসো, আমাকে ঘৃণা করা ভুলে যাও, ভুল তো মানুষই করে। এরকম পোস্ট করছে তানিশা। সো ভিউয়ার্স, তানিশা আর মিমের মধ্যে আপনার কাকে পছন্দ তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।